প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছো। এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণী গণিতের চতুর্থ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেব। চলো তাহলে শুরু করা যাক।
১ নাম্বার, ভাজ্য কাকে বলে? উত্তর, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। ২ নম্বর প্রশ্ন, ভাজক কাকে বলে? উত্তর, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। ৩ নম্বর, ভাগফল কাকে বলে? উত্তর, ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। ৪ নম্বর প্রশ্ন, ভাগশেষ কাকে বলে? উত্তর, ভাগ করে যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। ৫ নম্বর, নিঃশেষে বিভাজ্য মানে কি? উত্তর, যে ভাগের মধ্যে ভাগশেষ শূন্য হয়। আচ্ছা, এখানে ভাগ লেখা হয়েছে, এটা হচ্ছে টাইপিং মিস্টেক, এটা এদিকে হবে যে ভাগশেষ। যে ভাগের মধ্যে ভাগশেষ শূন্য হয় তাই নিঃশেষে বিভাজ্য। ৬ নম্বর প্রশ্ন, নিঃশেষে বিভাজ্য হলে ভাগের ক্ষেত্রে ভাগফল, ভাজক এবং ভাজ্য এর সূত্র লিখো। উত্তর, ভাজক সমান ভাজ্য ভাগ ভাগফল, ভাগফল সমান ভাজ্য ভাগ ভাজক এবং ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। ৭ নম্বর, যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে ভাগের ক্ষেত্রে ভাগফল, ভাজক, ভাজ্য ও ভাগশেষের সূত্র লিখো। উত্তর, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল, ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক এবং ভাগশেষ সমান ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল। তারপর ৮ নম্বর প্রশ্ন, নিঃশেষে ভাগ প্রক্রিয়ায় ভাগশেষ কত হবে? উত্তর ০। অর্থাৎ নিঃশেষে ভাগ অঙ্কের মধ্যে, অর্থাৎ যে ভাগ অঙ্কটি নিঃশেষে বিভাজ্য হবে, নিঃশেষে ভাগ হবে, তার ভাগশেষ হবে যে অবশ্যই ০। ৯ নম্বর প্রশ্ন, নিঃশেষে ভাগ হচ্ছে কিসের বিপরীত প্রক্রিয়া? উত্তর, গুণের। এটাকে যদি বলা হয় নিঃশেষে ভাগ হচ্ছে গুণের কি প্রক্রিয়া, তখন আমরা বলবো যে বিপরীত, তখন উত্তর হবে বিপরীত। আর এখন যেহেতু বলেছে নিঃশেষে ভাগ হচ্ছে কিসের বিপরীত প্রক্রিয়া, এখন আমরা বলবো যে গুণের বিপরীত প্রক্রিয়া।
10 নাম্বার, দুইটি সংখ্যার গুণফল ভাগ একটি সংখ্যা সমান কত? উত্তর অপর সংখ্যা। তাহলে এই যে এখানে 9 দুইবার পড়েছে, তার মানে একটা 10 হবে, এরপর তো এটা 11 হওয়ার কথা, অর্থাৎ একটা প্রশ্ন বেশি লিখেছি কিন্তু সিরিয়ালের ক্ষেত্রে এক কম হয়ে গেছে আর কি। যাই হোক, 10 নম্বর প্রশ্ন, সহজ পদ্ধতিতে ভাগ করার সময় ভাজক অঙ্কে যতটা শূন্য থাকে ভাজ্যের কোন দিক থেকে তত ঘর আগে কমা বসাতে হয়? উত্তর ডান দিক থেকে। এটা তোমাদের বইতেও আছে যে সহজ পদ্ধতিতে ভাগ করার সময় আমরা ভাজক সংখ্যার মধ্যে যতটি শূন্য থাকবে ভাজ্যের ডান পাশ থেকে আমরা তত ঘর আগে কমা বসাবো। 11 নম্বর, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 0 বা 5 হয় তাহলে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? উত্তর 5। 12 নম্বর প্রশ্ন, ভাজ্য কখন ভাজক দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? উত্তর ভাগ অঙ্কে ভাগশেষ 0 হলে ভাজ্য ভাজক দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। 13 নম্বর, আমাদের দেশসহ প্রতিবেশী দেশসমূহে ভাগের ক্ষেত্রে যে পদ্ধতি ব্যবহার করা হয় তা কোন পদ্ধতি? উত্তর সনাতন পদ্ধতি। 14 নম্বর, সনাতন পদ্ধতিতে ভাগের ক্ষেত্রে ভাগফল কোন দিকে থাকে? উত্তর ভাজ্যের ডান দিকে। 15 নাম্বার, আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগফল কোথায় থাকে? উত্তর ভাজ্যের ঠিক উপরে। 16 নাম্বার, 175 ভাগ 10, এই যে এই অঙ্কটির মধ্যে এখানে ভাজ্যের ডান দিক থেকে কত অঙ্ক আগে কমা বসবে? এটা হচ্ছে সহজ পদ্ধতিতে ভাগের নিয়ম, যে যেহেতু এখানে ভাজকের মধ্যে এই যে ভাজক 10-এর মধ্যে একটি শূন্য আছে, তার মানে এই ভাজ্য 175-এর ডান দিক থেকে যে 5 এক অঙ্ক আগে আমরা কমা বসাবো, তাহলে এক অঙ্ক আগে আমরা কমাটা বসাবো, উত্তর এক অঙ্ক আগে। 17 নাম্বার, এই যে 6543 ভাগ 100, এখানে ভাগফল ও ভাগশেষ কত? উত্তর ভাগফল 65 এবং ভাগশেষ 43। এটাও সহজ পদ্ধতিতে ভাগের একটা নিয়মের উদাহরণ, যে দেখো দেখি ভাগ, এই যে ভাজক হচ্ছে এখানে 100, অর্থাৎ দুইটা শূন্য আছে, তার মানে আমরা ভাজ্যের ডান দিক থেকে দুই অঙ্ক আগে যদি কমা বসাই, তার মানে এই যে 4-এর আগে অর্থাৎ 5-এর পর এখানে কমা হলে 65, যে প্রথমত যে 65টা পাবো সেটা হবে যে ভাগফল, এবং পরের যে 43, এই 43টা হবে যে আমাদের ভাগশেষ।
তারপর 18 নম্বর প্রশ্ন, সনাতন পদ্ধতি ও আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগের মধ্যে কি ভিন্নতা রয়েছে? উত্তর, সনাতন পদ্ধতি ও আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগের মধ্যে শুধুমাত্র ভাগফলের অবস্থানের ভিন্নতা রয়েছে। এই যে ভাগফলের অবস্থান একটা পদ্ধতিতে, এই যে সনাতন পদ্ধতিতে ডান পাশে বসে এবং আন্তর্জাতিক পদ্ধতিতে ভাজ্যের উপরে বসে, এই হচ্ছে পার্থক্য। 19 নম্বর প্রশ্ন, ভাগের উত্তর যাচাই করার জন্য কোন সূত্র ব্যবহার করা হয়? উত্তর, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। 20 নাম্বার, এখানে একটা ভাগ অঙ্ক দেওয়া হয়েছে, এই যে 5674 ভাগ 18 সমান কত? এই যে এই ভাগ অঙ্কটি তোমরা নিজে নিজে সমাধান বের করার চেষ্টা করো, আশা করি তোমরা এটা পারবে। তাহলে এই হলো চতুর্থ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সমাধান। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।